হাত সরা, সরা, বান্দির পোতা হাতে এনে রাখ, হেন হাত যেমন না লড়ে।
স্যার আমি বসার জন্য আসিনি।
আরে ভাই না, এমন করতেছো কেন? হ্যাঁ,
স্যার কি করতেছেন?
বস, এটা কিন্তু শুকনা না, এটা কিন্তু তাজা আছে বস।
নতুন জয়েন করছে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। সমস্যা কি স্যার আপনার? আপনি কি খাবেন ওইটা বলেন।
আরে ভাই নাই নে। এই বেটা, আর কেউ আছে? ওঠ, যা ওদিকে যা।
এক পা গেছে গা কবরে, আবার ফাল পারাপারি করো।
যা। বুঝলাম না, কার রেজুস কে? এটা ধর, এটা উঠা এনে উঠা।
হ্যালো হ্যালো
কি কে টেনে কি চাস? যা ওদিকে যা। যা, উঠা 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 উঠা।
হ্যালো,
কি হইছে? সমস্যা কি?
দূরে দাঁড়ান।
এক বেটা, সমস্যা কি? যা যা। এই ধর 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 উঠা।
হ্যালো, এই যে
ওই বুড়া হালা গো হালা,
বা এই
বলে সাইডে
বুঝলাম না।
এই বারবার এনে ডিস্টার্ব করস কি লিগা? হ্যাঁ, জানতে যা।
দেখেন, আপনারা যেগুলো করতেছেন এগুলো রেস্টুরেন্টে করা যাবে না।
এই বেটা, তুই কে? তোর কাছে জিগায় আমার কোন কোন জায়গায় কি করতে হইব না করতে হইব, তোর আমার জিগাই তুইব?
রেস্টুরেন্টের পরিবেশ নষ্ট করবেন না।
যা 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 এখান থেকে যা।
পাগল,
ধর ধর, উড়া।
এই কি ব্যাপার?
তোরে না একবার খেয়ালাম কিন্তু বেটা।
ওস্তাদ মালটা বের করুন।
মশা মারতে কেমন লাগে না, যা নাহলে উষ্টামু কিন্তু জানতে।
আমি কি বলতেছি বুঝেন না আপনি?
এ বেটা, তুই কি বলস আমি কি বলতেছি এটা তুই শুনস না?
এ তুই যাবি?
একজনের সাথে কথা বলতেছি।
তুই আমার লয় কথা ক, আমার লয় কথা ক, কি কবি ক, তাড়াতাড়ি কই ফট।
হ্যাঁ, এই এই রেস্টুরেন্টে কোনো রকম বিশৃঙ্খলা করা যাবে না।
কি রে, রেস্টুরেন্ট কি নতুন হয়েছে রে?
জি ভাই। হ্যাঁ, এটা নতুন রেস্টুরেন্ট ভাই।
দেখতেছি তো এরকমই।
জি স্যার, কিছু লাগবে?
রেস্টুরেন্ট কি নতুন?
রেস্টুরেন্ট নতুন, কিন্তু আপনি গায়ে হাত দিয়ে কথা বলতেছেন কেন?
দে
বুঝলাম না সমস্যা কি?
দেই না।
আরে আপনাদের বিহেভিয়ার এরকম কেন? স্যার আপনারা প্লিজ টেবিলে গিয়ে বসুন, আমাদের ওয়েটার যাবে আপনাদের কাছে।
তা তো বসবোই, তোমার ভালো করে দেখতেছে বস, দেখতে দাও। এমন করো কেন, ফড়িংয়ের মতো লাফাও কেন?
আরে এরকম কেন করতেছেন আপনারা, বুঝলাম না তো।
আর আয় একটু দেই।
দেখুন আপনাদের যা অর্ডার করা, আপনারা প্লিজ টেবিলে গিয়ে বসুন, আমাদের ওয়েটার গিয়ে আপনাদের অর্ডারটা নেবে।
তোরা কইছি জ্বালাই দিতে? হ্যাঁ,
না, ভাবলাম যে একটু পরিচ্ছন্ন কাজে আছি।
পরিবেশ দেখছস? পরিবেশ দেখবি তারপরে এটা জ্বালাবি বেটা।
এই পাঁচটা নান দাও তো।
আমারও নান দিও,
বুঝলাম না আপনার সমস্যা কি, আপনি বারবার গায়ে টাচ করতেছেন কেন?
তোমার এই নানটা একটু দেখি। আসো।
দেখেন
আরে আমরাও তো কাস্টমার, আমাদেরকে খাওয়াবো না?
আপনারা প্লিজ অভদ্রতা করবেন না। আপনারা যা খাবেন আপনারা টেবিলে গিয়ে বসে অর্ডার করুন, আমরা সার্ভ করছি।
ভদ্রতা শেখায় আমাকে।
দেখুন আপনাদের কিন্তু ভদ্রভাবে বলতেছি, আপনাদেরকে রেস্টুরেন্ট থেকে বের করে দিতে বাধ্য করবেন না কিন্তু।
পছন্দ হইল না আমার, খুব না কাঠি কাঠি বতু শুকাইয়া তাল মিশ্রি হয়ে গেছে গা।
এই যে চোখ
আয় মাইয়া সুখ নইলে কি হয়েছে, তেজ আছে।
ও বস, শুকায় কাটি হয়ে গেছে বস।
এ মুরব্বী উঠে নেন তো।
সরি,
উঠতে বলছি, বসবো বসবো।
ব্যাপারটা বস উঠতে বলছে, উঠবি না তুই, ওঠ।
আমাকে বলতেছেন?
এই বেটা ওঠ, এনে কি আর কেউ আছে? এই বেটা আর কেউ আছে? ওঠ, যা দেখে যা, ওঠ।
এক পা গেছে গা কবরে, আবার ফাল পারাপারি করস। বস বসেন।
লাইটারটা দে, জ্বালাই দে।
একটা বিল লেখেন, পাঁচটা নান দুইটা চাপ।
চপ।
এরা কারা?
বস, এর এলাকার হিরণ চিকান চুট্টি আছে না, ওই দলের লোক। সব সময় বস রেস্টুরেন্টে এসে আড্ডা দেয়, আর আমরা কিছু বললে গায়ে হাত দেয়।
তাই না?
জি বস।
এই বিষয়গুলি আমাকে জানাও নাই কেন?
স্যার বলবো বলবো আপনিও ব্যস্ত থাকেন আমরাও ব্যস্ত থাকি, এই কারণে বলা হয়নি আর।
আমার নাম্বার তো দেওয়া আছে তোমাদের এখানে, যে কোনো সময় তো আমাকে একটু নক দিতে পারতা যে এরকম হইতেছে।
এই ওয়েটার এদিকে আয়, কই তোরা? এদিকে আয়, ডাক্তার দিছিস না?
যাও, শোনো, বলবা যে স্যার আমাদের এই রেস্টুরেন্টে সিগারেট খাওয়া নিষেধ, নো স্মোকিং লেখা আছে স্যার, একটু দেখেন। যাও।
ওকে বস। স্যার কি খাবেন?
আরে সরস্তা বেটা। এই বসো।
এখানে ভাই।
স্যার আমি বসার জন্য আসিনি।
আরে ভয় না, এমন করতেছো কেন? হ্যাঁ
স্যার কি করতেছেন?
বস এটা কিন্তু শুকনা না, এটা কিন্তু তাজা আছে বস।
নতুন জয়েন করছে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
সমস্যা কি স্যার আপনার? আপনি কি খাবেন ওইটা বলেন।
আরে ভাই নাই নে ভাই বইতে কইছে না?
কুলে বসো, আসো আসো না, কুলে আসো।
আমি কি শুরু করছেন এগুলো?
মজা পাবি রে একটু ও না করলে বলছে।
শরীর নরম আছে।
কি খাবেন সেটা বলেন।
আরে অবস্থা কুলে আইবা এমন করস কে? আয় আদর দিন, ভালোবাসা দিন, যত্ন সহকারে দিন। আয়।
বেয়াদব কোথাকার, এটা না ফাইজলামি করার জায়গা না।
কি রে কি রে, তুই কি করলি? কার গায়ে হাত দিলি? হ্যাঁ, তুই তো আমার ইজ্জত পাঞ্চার করে দিছস। বুঝলাম না কার ইজ্জত কে? ধর এটা উড়া এনে উড়া।
হ্যালো হ্যালো
কি কে তুই কি চাস? যাও দিকে যা, উড়া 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 উড়া।
হ্যালো,
কি হইছে? সমস্যা কি?
একটু দূরে দাঁড়ান।
এক পেটে সমস্যা কি? যা যা, এই ধর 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 ধর, উড়া।
হ্যালো, এই যে
ওই বুড়া হালা গো হালা।
বা এই
বলে সাইডে
বুঝলাম না।
এই বারবার এনে ডিস্টার্ব করস কি লিগা? হ্যাঁ জানতে যা।
দেখেন, আপনারা যেগুলো করতেছেন এগুলো এই রেস্টুরেন্টে করা যাবে না।
এই বেটা তুই কে? তোর কাছে জিগায় আমার কোন কোন জায়গায় কি করতে হইব না করতে হইব, তোর আমার জিগাই তুইব?
রেস্টুরেন্টের পরিবেশ নষ্ট করবেন না।
যা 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 এখান থেকে যা।
না পাগল,
ধর ধর উড়া।
এই কি ব্যাপার,
তোরে না একবার খেয়ালাম কিন্তু বেটা,
ওসব মালটা বের করুন।
মশা মারতে কেমন লাগে না, যা নাহলে উষ্টামু কিন্তু জানতে।
আমি কি বলতেছি বুঝেন না আপনি?
এ বেটা তুই কি বলস, আমি কি বলতেছি এটা তুই শুনস না?
এ তুই যাবি?
একজনের সাথে কথা বলতেছি।
তুই আমার লয় কথা ক, আমার লয় কথা ক, কি কবি ক, তাড়াতাড়ি কই ফট।
হ্যাঁ, এই এই রেস্টুরেন্টে কোনো রকম বিশৃঙ্খলা করা যাবে না এবং ধূমপান করা যাবে না, নো স্মোকিং।
তোরে না তোর গোষ্ঠী শুদ্ধা ঠাপাই দেবো কিন্তু, তুই চিন্তা করছ আমি কে? হ্যাঁ যা তো যা। এ ওর ধরস না, এ অবস্থা মাইয়া
এই কি ব্যাপার, আপনি কি বাংলা বোঝেন না?
তোরে তোরে খাইলাম কিন্তু এটা দিয়া।
কি শুরু করছেন এগুলো আপনারা? হ্যাঁ ছাড়েন তো।
আয় তোর।
হ্যালো স্যার, এসপি স্যার কথা বলবে।
হ্যালো, চালু ওয়ান ক্লিয়ার।
কি সমস্যা?
হ্যাঁ না কোনো সমস্যা কিছু না, না ওই ওই অর্ডার দিচ্ছিলাম আর কি কিছু।
কি সমস্যা? গায়ে হাত দিছেন কেন? চিনেন ওনারে?
না না
চিনেন? এই রেস্টুরেন্টের মালিক কিন্তু উনি। ধাক্কা মারছেন কেন?
ও ও ধাক্কা মারি নাই, হয়েছে কি ওই ওদের সাথে।
এই বেটা ভাই, ধাক্কা মারস নাই মানে? ধাক্কা মারছস কি লেগে? গুন্ডা, গুন্ডামি করস?
না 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 আমরা এই এলাকার ছেলে।
তোর আব্বার রেস্টুরেন্ট, এনে লেখা আছে না স্মোকিং করা নিষেধ?
হ্যাঁ ওই মাঝে মধ্যে আর কি একটু খাই আর কি।
হুম,
ওই ও স্যার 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 খুলে যাবে স্যার।
হুম এ না এ না না বেটা, এ না বয়, ওঠ
স্যার এই জায়গা থেকে একটু পাটা একটু সরান স্যার, ব্যথা পাচ্ছি স্যার। স্যার
ওঠ,
উঠোস না বস।
বয়, এ না বয় বয়।
স্যার
গুন্ডামি করস,
না স্যার, আমরা গুন্ডা না স্যার।
না, আমরা নাম দিতে খেতেছি স্যার।
ওই স্যার কষ্ট হচ্ছে স্যার খুব,
সারা লাগে বেয়াদবি করছিস কেন?
চিনতে পারি নাই স্যারকে।
তুই কে?
আমি এলাকার ছেলে, গুন্ডা না স্যার।
গুন্ডা? তো এলাকার ছেলে, এনে তো প্রতিদিন হিসাবে লাড্ডা মারস, সময় কাটাস, একবারে সময় ভইরা দিমু বান্দির বোধ।
স্যার হ্যাঁ স্যার, আমরা একটু সময় কাটাই স্যার, টাকা দিয়ে দিই। ওই বাইরের পরিবেশ ভালো না, এই জায়গার পরিবেশটা ভালো স্যার, এই জন্য আসছি।
বস আমরা এখানে একটু পরিবেশটা ভালো হতে জন্য আসি, আর আমরা এই এলাকার এই এলাকারই।
স্যার
রেস্টুরেন্ট কি তোর বাবার?
আরে
তোর বাবার রেস্টুরেন্ট?
আমরা এলাকার পোলাপান একটু আসি।
হ্যাঁ,
এই
এলাকার পোলাবান কি লিজ লইছস এই এলাকা?
স্যার একটা কথা বলতে চাচ্ছি
এটা তো নেশা করে।
হুম, এটা অ্যাডিক্টেড, এটা বোধহয় নতুন জয়েন করছে।
না, আমরা আমরা নেশা করি না, আমরা অনেক ভালো আছি।
হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো। রেস্টুরেন্টে আইসা রেস্টুরেন্টের মেয়েদেরকে কোলে বসাইতে চাও, আর এটা হলো গ্রুপ লিডার নাকি?
স্যার, এলাকায় রেস্টুরেন্ট দিলে এলাকা
হ্যাঁ, এলাকায় রেস্টুরেন্ট দিলে এলাকাটা তোর বাবার। হ্যাঁ, এলাকা কি লিজ নিছস গভর্নমেন্টের থেকে?
এলাকার ছেলেপেলে আসবে,
না, আমরা তো কোনো বেয়াদবি করি না, ওদেরকে আমরা বোনের চোখে দেখি।
কি কিছু করবি? এদিকে আসো, খুলে দে, খুলে দে, করবি?
না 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 আপু ভাই কিছু।
এলাকার ছেলেরা তো একটু আসবেই স্যার, বলেন
এই ওই যে ওইখানে দেখো কারেন্টের তার আছে, তারগুলি দাও দেখি। তোর মাথায়, তোর মাথায় আর তোর মাথায়, তিনটার মাথায় এক লগে লাগিয়া তারপর ফ্ল্যাগে দিয়ে দেবো নাকি? কারেন্টটাই বদলে। হ্যাঁ,
স্যার, যেহেতু আপনাদের ডিস্টার্ব হচ্ছে আমরা চলে যাই স্যার।
কই যাবি?
জি স্যার।
কই যাবি?
বস চলেন, আমরা আর আসবো না।
ওর পায়ে ধরে মাপ স্যার।
ধর, ধরস না কে?
না বেটা, পা ধর,
যা করছে বস।
ধর ধর।
ধর। এই এমনে না, এমনে না, ক আম্মা আপনার গায়ে হাত দিছি, আপনার অসম্মান করছি, মাফ করে দেন। ক
আম্মা আপনার গায়ে হাত দেওয়ার জন্য সরি আম্মা, আমাদের জন্য মাফ করে দেন,
এর মধ্যে পাঁচ থেকে আটশো টাকা, পায়ের থেকে আটশো টাকা, এই জুতের মধ্যে হাত দিয়ে ধর,
হুম,
মাফ করে দেন আম্মা, আমরা এগুলো করুন না, আর কাউরে ডিস্টার্ব করুন না। বস হয়েছে বাবাটা মাফ।
আটশো। হুম,
আপু মাফ করে দেন, ভুল হয়ে গেছে।
দে তুই একটু চাপের দিকে, পা দুইটা সরা তো, পা দুইটা, এই দুইটা পা সরা, এমনি কর না।
আমি
হ্যাঁ ঠিক আছে।
না বস, উফ উফ
দেখ তুই এদিকে আয়।
বস,
হাত সরা, সরা, বান্দির পোতা হাত এনে রাখ, হেন হাত যেমন না লড়ে।
ওরে বাবা।
দে পা দুটো সরা।
বস
হুম,
আরে ভিতরে রুমে লইয়া যাই,
ওই তো এমনি কাহিল হয়ে গেছে।
স্যার, ওই সাপের লেজা দিয়ে কিন্তু কান চুলকানো ভালো না স্যার,
কি এলে যা?
আমরা আবার সাপের লেঞ্জা দিয়ে কান চুলকাই।
হিতে বিপরীত হিতে বিপরীত হয়ে যেতে পারে স্যার।
হ্যাঁ,
সবাই কিন্তু একরকম না স্যার।
হুমকি দিতেছ
না, হুমকি দেই না,
তুই যদি সাপ হস না, আমরা কি জানাস বেজি। কি জি? বেজি। Four G three G five G না, বেজি।
স্যার? ওরে যে কিচেন রুমে নিয়ে যাই,
হ্যাঁ ওইখানেই। আর মাথাটার মধ্যে আছে না যে বল্টুটা, এই বল্টুটার মধ্যে তার পেঁচায়া তারপর ইলেকট্রিক শর্ট দেবো। তোর এটা লইয়া না এত বাহাদুরি? হ্যাঁ,
এদিকে এসো,
চার এসেস কে?
পাটা এনে উঠাও। মাপসা
বেশি হয়ে যেতেছে স্যার।
মাপসা না বেটা, বেশি তোর বেশি মাপসা। পা ধর,
আমি মাপ চামো স্যার, আমার কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড আছে, ওইটা আপনারা জানেন না স্যার।
ধর পা ধর,
কি রাউন্ড আছে?
ধর ধন্য পা ধর।
আর বলে আর বলে ব্যাকগ্রাউন্ড আছে। ল এ না ধর, এ না ধর, ওই যা শালার ভূতে কিছু
ও এনে হাত দে, এনে এ এনে ধর। স্যার আমি এনে ধর, আমি ভিডিওটা করি,
এনে ধর। হুম,
ফেসবুকে ছাড়ব।
আমার রেপুটেশনটা নষ্ট হয়ে যাবে কিন্তু।
তুই ধর, ধরবি
এলাকায় কিন্তু আমার একটা মান সম্মান আছে,
কঠিন মাইর খাবি কিন্তু। ধর, ধরবি না? ধর। হুম, ক আম্মা মাফ করে দেন।
আমার ছোট বোনের মতো,
ছোট বোনের গায়ে কেমনে হাত দিছ?
আপন বোন না, এই জন্য দিছি।
ধর, ক। এটা দেখছস? সাবাটার মধ্যে মারবো। ধর, কস না ক, ক
আজকে আপনাকে দিন আপনারা কইরা লন, আরেকদিন আমারও দিন আইব। দেন কইতেছি লন
ক ক
লন। ফেসবুকে লাইভে গেছেন?
তুই ক।
আজকে স্যারেদের দিন, এর লেগে স্যাররা আমারা দেয়, ওর কাছে মাপ চাইতেছে। এমন একটা দিন আসবে, সেটা আমি দেখে নিব।
আম্মা মাফ করে দেন।
ছোট আপু মাফ করে দাও।
সরা। স্যার আপনি একটু ওই দিক ঘুরেন।
স্যার।
এই যে দেখছো সেটা, এটার ভিতরে তো আছে না, একটা টান দিয়ে ছেড়ে দিব, আগা ঘন্টা গোলা ঘন্টা এটা কইতে পারবি না। মাস্তানি এটার ভিতরে এদিকে এনে এ না উঠ না। তিনোটারে ইচ্ছা মতো বানাবো ভিতরে রুমে নিয়ে আট।
চিন্তা করিস না, আমি আছি, আমি যতদিন আছি।
জি বস। জি বস। আপনার তো বেশি থাকতেছেন, আপনি কি করবেন?
স্যার আমরা ওনার লগে নাই, আমাদের যা শাস্তি দেওয়ার দিছি আমাদের মাফ করে দেন।
সব বসের দোষ, আমি চাই স্যার।
আমরা আসছি।
বুঝলাম না তোরা কই যাস? হ্যাঁ, আমার আব্বারে খবরটা দে যা, আমার বড় ভাইরে খবরটা দে যা।
এই তোর বড় ভাইরা তোর আব্বার একটু আগে দুইটা মাইয়া সহ ধরে লয়ে গেছে, বাপ পুতে এক লগেই নাকি?
আমার হাত যে কত লম্বা কত বড় এটা জানেন না স্যার আপনারা।
ওই যে যা, তোর হাতের মাপটা লন যা।
আচ্ছা ভিতরে গেলে বুঝবো চল।
এই ওই যে দেখো ক্যাশের এখানে দুইটা মোটা লাঠি আছে এরকম রোল, ওই দুইটা নিয়ে দিয়ে আসো ভিতরে, তাড়াতাড়ি যাও।